বিদ্যাসাগর স্ট্রিটের বসতবাড়ি বিদ্যাসাগরের জন্মদিনে ছাব্বিশে সেপ্টেম্বর প্রত্যেক বছর যে সরকারি অনুষ্ঠান হয়, এবছর তা বাদ দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেখানে উপস্থিত ছিলেন এবং মাল্যদান করে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন। আসলে এবছর আরজিকর কাণ্ড এবং সম্প্রতি বন্যা পরিস্থিতি একেবারে ভয়াবহ আকার ধারণ করায় রাজ্য সরকারের অনেক সরকারি প্রকল্প কিন্তু একটু স্থগিত করে রাখা হয়েছে। আরজিকর কাণ্ড এবং সম্প্রতি বন্যা পরিস্থিতিতে সরকারি অনেক অনুষ্ঠান কিন্তু স্থগিত রাখতে হচ্ছে। তোমাদের একটা জিজ্ঞাসা রয়েছে, স্যার, যে ট্যাবের টাকা কি আদৌ এবছর দেওয়া হবে? এ নিয়ে আমরা একেবারে ঝালাফালা হয়েছে, আমরা নিজেরাও এ নিয়ে অনেক উদ্বিগ্ন। তবে যে খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে তোমাদের কিন্তু এখনই মন খারাপ করার কোনো কারণ নেই। অনেক ছাত্র প্রশ্ন তুলছেন, স্যার যদি নাই দেবে তো আগের থেকে বলে দেওয়া যেত, যদি ট্যাবের টাকা এবছর না দেওয়া হয় তাহলে আগের থেকে কেন বন্ধ করে দেওয়া হয়নি? শুধুই কি আরজিকর কাণ্ড, বন্যা পরিস্থিতির জন্য টাকা দেওয়া হচ্ছে না, না অন্য কোনো সমস্যা আছে? একের পর এক এই প্রশ্ন। আমি একটা সাজেশনের ভিডিও করছি, সেখানেও একই প্রশ্ন ছাত্রছাত্রীদের মধ্যে। আর আসলে একাদশ শ্রেণীর পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিরিশ তারিখ আজকে সবার পরীক্ষা শেষ হয়েছে, সবাই কিন্তু একেবারে আশায় বুক বেঁধে যে আমরা পুজোর আগে ট্যাবের টাকা পেয়ে যাব, যতই পাঁচ তারিখ ছাব্বিশ তারিখ না দেওয়া হোক দু একদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে এবং পুজোতে ওই টাকা দিয়ে ফোন কিনে, আসলে যেটা হয় যে মাধ্যমিক পরীক্ষার পর সবাই একটু পুজোটাকে অন্যভাবে কাটায়, একটু আগের পুজোটা অত ভালোভাবে কাটাতে পারেনি। কিন্তু তোমরা একটু বোঝার চেষ্টা করো যে এবছর আরজিকর কাণ্ড আমাদেরকে আমাদের কারোর মন ভালো নেই, সেখানে শিক্ষা দপ্তর কিন্তু পাঁচ তারিখের ডেটটা চেঞ্জ করে, ছাব্বিশ তারিখের ডেটটাও চেঞ্জ করতে হয়। তার মধ্যে আবার তোমরা সবাই জেনে গেছো যে এই একাদশ শ্রেণীর পরীক্ষা সবাই দিতেও পারেনি, বন্যা এতটা আমাদেরকে বিচলিত করছে, এতটা দুর্গত অবস্থার মধ্যে রয়েছে, আকাশের অবস্থা যে অপরিমাণ, তার মধ্যে বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে একেবারে পশ্চিমবঙ্গের একাংশ জলের তলায়। এখন এই পরিস্থিতিতে কি করে সরকারি প্রকল্পগুলো বাস্তবায়িত করা যায়? কিন্তু একটা জায়গা আমরা আশার আলো দেখতে পাচ্ছি যে এর আগেও শিক্ষামন্ত্রী বলেছেন এবং এদিনও যেভাবে তিনি আশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন যে ট্যাবের টাকা বা সরকারি অন্যান্য প্রকল্প, তোমাদের স্বামী বিবেকানন্দ কিংবা নবান্ন স্কলারশিপ, যারা এবার দু হাজার চব্বিশে মাধ্যমিক পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তাদের সংবর্ধনা, শিক্ষারত্ন, এগুলো কিন্তু স্থগিত হওয়ার কথা কখনো তিনি বলেননি, বরঞ্চ এই পরিস্থিতির জন্য সময় মতো সেগুলো হচ্ছে না এবং পরিস্থিতিকেই তিনি দায়ী করেছেন। তাতে আমার মনে হয় এক্ষুনি তোমাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই। এখন তোমরা বলবে এই অপ্রয়োজনীয় ভিডিওটা কেন আপনি করছেন? আসলে এই বিদ্যাসাগরের জন্মদিনে ছাব্বিশ তারিখ যে তথ্য পেয়েছি সেই প্রতিবেদনটা তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন তোমাদের ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না, কিংবা নবান্ন বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য কোনো রকম কোনো কথাবার্তা বা কোনো নোটিফিকেশন আসছে না কেন। তোমরা ইতিমধ্যে সেমিস্টার ওয়ান পরীক্ষা দিয়ে ফেলেছো, সামনে মহালয়া দুই তারিখ বুধবার, তারপর আবার কিন্তু তোমাদের পুজো শুরু হয়ে যাচ্ছে। পুজোর ছুটির পর যদি তোমাদের এই সমস্ত প্রকল্পগুলো এবং ট্যাবের টাকা পাওয়া যায়, তাতে তোমাদের কোথাও না কোথাও পুজোটা যেভাবে কাটানোর কথা ছিল তা তোমরা কাটাতে পারছো না। তাই এত এত এস এম এস, এত এত মন্তব্য, সেই প্রতিবেদনটা তোমাদের একটু শুনলে তোমরা একটু আশ্বস্ত হতে পারবে যে চিন্তার কোনো কারণ নেই। হয়তো আরজিকর কাণ্ডের জেরে এবার স্থগিত হয়ে গেল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে সরা সরকারি অনুষ্ঠান। বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশ তারিখ তার জন্মদিন ছিল। বিদ্যাসাগর স্ট্রিটের বসতবাড়িতে বিদ্যাসাগরের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আহ প্রতি বছর বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে তার বসতবাড়ির প্রাঙ্গণ চত্বরে মণ্ডপ বেঁধে হয় সরকারি অনুষ্ঠান। সেই জন্য সরকারি আমন্ত্রণপত্র ছাপানো হয়। শিক্ষা জগতের বিশিষ্ট ব্যক্তিরা সেখানে বক্তব্য রাখেন, আসেন সাধারণ মানুষও। কিন্তু এদিন সেখানে দেখা গেল একেবারে অন্যরকম। শিক্ষামন্ত্রী এবং কয়েকজন সরকারি আধিকারিক ছাড়া আর কেউ নেই। বিদ্যাসাগরের মূর্তিতে মালা দিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আরজিকর কাণ্ডের জেরে সরকারি অনুষ্ঠান স্থগিত হচ্ছে। বিদ্যাসাগরের জন্মবার্ষিকী অনুষ্ঠানও আপাতত স্থগিত করা হলো, আপাতত। তবে আমাদের কিছু পরিকল্পনা আছে, কিছুদিন পরে বড় করে এই অনুষ্ঠান করা হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। সেই জায়গা থেকে তিনি কিন্তু একদম স্পষ্ট করেছেন, সরকারি যে সমস্ত কর্মসূচি এখন পালন হচ্ছে না তা কিন্তু হবে, কোনোটি বন্ধ হচ্ছে না। বিদ্যাসাগর স্ট্রিটের ওই বসত বাড়িতে দু হাজার উনিশ সাল থেকে বিদ্যাসাগর একাডেমি করেছে প্রশাসন। দোতলা বাড়িটি জুড়ে রয়েছে বিদ্যাসাগর সম্পর্কিত নানা তথ্য। দোতলার একটি ঘরের দেওয়ালে রয়েছে বিদ্যাসাগরের বংশ তালিকা। তাতে এদিন দেখা যায় বিদ্যাসাগরের এক ভাই দীনবন্ধু ন্যায়রত্নের পুত্র গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের পরিচয় হিসাবে ছাপানো অবস্থায় লেখা রয়েছে মূর্খ ও মাতাল। বংশ তালিকায় গোপালচন্দ্র বাদে অন্য কোনো ব্যক্তি সম্পর্কে কিছু লেখা নেই। এদিন সুবীর সাহা নামে এক দর্শনার্থী বিষয়টি প্রথম নজরে আসে। সেই সময় শিক্ষামন্ত্রী ওই তলের অন্য একটি ঘরে ছিলেন। এ বিষয়ে শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি ওই ভবনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে ডেকে ওই দুই শব্দ মুছে ফেলতে নির্দেশ দেন। ব্রাত্যের যুক্তি, মানে ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যুক্তি, বংশতালিকায় ওই ব্যক্তির পাশে এমন পরিচয় লেখার কোনো যুক্তি নেই। এদিন কলেজ স্ট্রিটেও বিদ্যাসাগরের মূর্তিতে মালা মাল্যদান করেন শিক্ষামন্ত্রী এবং জানান, নিয়োগের জট ক্রমে ক্রমে কাটছে। উচ্চ প্রাথমিকের মেধা তালিকাও প্রকাশ হয়েছে, প্রাথমিকেরও মেধা তালিকা নিয়োগ আস হয়েছে আগে। নিয়োগ জট কাটলে ফের আগামী দিনে প্রাথমিক নিয়োগও হবে। কাজেই তিনি একের পর এক খোলসা করার চেষ্টা করেন যে সরকারি যে সমস্ত কর্মসূচি যেগুলো আটকে রয়েছে সাময়িকভাবে, সেগুলো কিন্তু কোন রকম বন্ধ হয়নি এবং সেটা বাস্তবায়িত হবে। সেই সূত্র ধরে তোমাদেরকে জানাচ্ছি যে কোনো রকম চিন্তার কারণে, হ্যাঁ এটা হতে পারে যে তুমি পুজোর আগে হয়তো ট্যাবের টাকাটা পাচ্ছ না, ভালো একটা মোবাইল কিনে পুজো দেখতে যাবে, কিন্তু বলো তো মোবাইলটা কেনার যে টাকা বা ট্যাবের টাকা, সত্যি কি তোমার মোবাইলটা কিনে পুজো দেখতে যাওয়া, ছবি তোলার জন্যই শুধুমাত্র? তা তো নয়, তোমার পড়াশোনার উদ্দেশ্য নিয়ে। তাই সেই ভাবনা তুমি মনের মধ্যে রাখো, তাহলে দেখবে চিন্তা কিছুটা দূরীভূত হয়েছে। তাহলে তোমরা কিন্তু আশ্বস্ত হলে, চিন্তা আর করার দরকার নেই। সেকেন্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করো। ক্লাস টুয়েলভ যারা, তারাও কিন্তু টেস্টের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করো। কোনো রকমভাবে এখনো কোনো আপডেট নেই যে তোমাদের এই প্রকল্প বাতিল হয়েছে। তাই বন্যা পরিস্থিতি কেটে যাক, সেই সঙ্গে সঙ্গে আরজিকর কাণ্ডের একটা বিচার আসুক এবং তারপর কিন্তু আমরা পুজো কাটিয়ে একটা সুস্থ পরিবেশে ফিরবো এই আশা রাখছি। তখন কিন্তু একের পর এক এই কর্মসূচিগুলি বাস্তবায়িত হবে এই আশা রাখছি। আর রাজ্য সরকারের কাছে আমাদেরও আবেদন তোমাদের হয়ে যে সত্যি এই প্রকল্পগুলোকে রেখে ছাত্রছাত্রীরা যেভাবে মোবাইলের টাকা তারা পায়, ট্যাবের টাকা তারা পায়, সেটা রাখার ব্যবস্থা করুন। এবং যদি কখনো বন্ধ করতে হয় তাহলে অনেক আগেই সেটা ঘোষণা করে দেওয়া হয় যেন, এই আবেদনটাই আমরা রাখছি। আমি জানি না আমার এই আবেদনটা কতটা পৌঁছাবে এবং আমি সত্যি ভুল ত্রুটি করে ফেলছি কিনা জানি না, তবে এইটুকু বলতে পারি সরকারি এই প্রকল্পগুলোর দিকে তাকিয়ে থাকে পশ্চিমবঙ্গের অসংখ্য ছাত্রছাত্রী যারা এর দ্বারা উপকৃত হয়। তাই সেক্ষেত্রে আমি কিন্তু কৃতজ্ঞতা জানাবো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, কৃতজ্ঞতা জানাবো ছাত্রছাত্রীদের তরফ থেকে, আমার তরফ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তোমরা চিন্তা করো না, অবভিয়াসলি তোমরা তোমাদের মোবাইলের টাকা পাবে, এটা আশ্বস্ত করছি।